প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি। আলোচনার শুরুতেই অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ সাদেক মিয়া, সহকারী শিক্ষক, ponairchok উচ্চ বিদ্যালয়, গোলাপগঞ্জ, সিলেট। আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর পরিণতি ও নাগরিকতা বিষয়ের ষষ্ঠ অধ্যায়ের বাংলাদেশের সরকার ব্যবস্থা। সরকার একটি পরিচিত শব্দ। বিশ্বের সব দেশে কোনো না কোনো সরকার ব্যবস্থা রয়েছে। সরকার কাকে বলে সে সম্পর্কে আমরা চতুর্থ অধ্যায়ে জেনেছি। বাংলাদেশ সরকারের স্বরূপ। স্বাধীনতা যুদ্ধ চলাকালীন 1971 সালের 10 এপ্রিল বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয়। বাংলাদেশ একটি গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র। সরকারের বিভিন্ন বিভাগ। পৃথিবীর অন্য দেশের সরকার ব্যবস্থার মতো বাংলাদেশের তিনটি বিভাগ রয়েছে, যেমন শাসন বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগ। তো শাসন বিভাগকে আবার নির্বাহী বিভাগ বলা হয়। এটি মূলত রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রিপরিষদ নিয়ে গঠিত। তো আজকে আমরা রাষ্ট্রপতি শাসিত সরকার এবং রাষ্ট্রপতির ক্ষমতা ও কাজ নিয়ে আলোচনা করব। বাংলাদেশের শাসন বিভাগের সর্বোচ্চ ব্যক্তি হলেন রাষ্ট্রপতি। তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপ্রধান। তবে রাষ্ট্রপ্রধান হলেও তিনি আসলে নামমাত্র প্রধান। দু একটি ব্যতিক্রম ছাড়া প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে তিনি রাষ্ট্রের সকল কাজ পরিচালনা করেন। তো এক নম্বর কাজ হলো রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রধান। সরকারের সকল শাসন সংক্রান্ত কাজ তার নামে পরিচালিত হয়। তিনি প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন, অন্যান্য মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রীদের নিয়োগ করেন, রাষ্ট্রের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের নিয়োগ করেন। তিনি সশস্ত্র বাহিনীর প্রধান। তিন বাহিনী, সেনা, বিমান, নৌবাহিনী প্রধানের তিনি নিয়োগ করেন। তবে প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি নিয়োগ ছাড়া অন্যান্য সব কাজ তিনি প্রধানমন্ত্রী পরামর্শ করেন। আইন প্রণয়ন সংক্রান্ত কাজ। রাষ্ট্রপতি কিছু আইন প্রণয়ন সংক্রান্ত কাজ করেন। তিনি জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করতে, স্থগিত রাখতে ও প্রধানমন্ত্রীর পরামর্শ সংসদ ভেঙে দিতে পারেন। তিনি জাতীয় সংসদে ভাষণ দিতে ও বাণী পাঠাতে পারেন। সংসদ কর্তৃক গৃহীত কোনো বিলে তিনি সম্মতি দান করলে বা সম্মতি দান করেছেন বলে গণ্য হলে বিলটি আইনে পরিণত হয়। অর্থ সংক্রান্ত কাজ। রাষ্ট্রপতির সম্মতি ছাড়া কোনো অর্থ বিল সংসদে উপস্থাপন করা যায় না। কোনো কারণে সংসদ কোনো ক্ষেত্রে অর্থ মঞ্জুর করতে অসমর্থ হলে রাষ্ট্রপতি 60 দিনের জন্য সংশ্লিষ্ট তহবিল হতে অর্থ মঞ্জুর করতে পারেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি।
রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং তার সাথে পরামর্শ করে আপিল ও হাইকোর্ট বিভাগের বিচারপতিদের নিয়োগ করেন। তিনি কোনো আদালত বা অন্য কোনো কর্তৃপক্ষ কর্তৃক দণ্ডপ্রাপ্ত ব্যক্তির সাজা হ্রাস মওকুফ করতে পারেন। রাষ্ট্রপতি রাষ্ট্রের সকল সম্মানের উৎস। তার অনুমতি ছাড়া কোনো দেশের নাগরিক অন্য কোনো দেশের দেওয়া কোনো সম্মান বা উপাধি গ্রহণ করতে পারে না। যুদ্ধ বা অন্য দেশ কর্তৃক আক্রান্ত হলে, অভ্যন্তরীণ যোগাযোগের কারণে গোলযোগের কারণে দেশের নিরাপত্তা, শান্তি বিনষ্ট বা উপক্রম হলে রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। বাড়ির কাজ হিসাবে আমি আজকে তোমাদের দিব রাষ্ট্রপতির ক্ষমতা ও কাজ ব্যাখ্যা করে লিখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।